তৈরি হয়ে আছে, যারা দেশ, দেশের বাইরে, আন্তর্জাতিক মহলেও ভূমিকা রাখার মতো যোগ্যতার স্বাক্ষর রেখেছেন, রাখছেন এবং ভবিষ্যতে রাখার মতো রয়েছে। ইসলামিক কৃষ্টি কালচার, সভ্যতা, সংস্কৃতির দিক থেকে বরিশালের অনেক উপজেলা থেকেই মুলাদী অনেক অগ্রসরমান। আলেম ওলামা, ইসলামী ব্যক্তিত্ব, অর্থনীতিবিদ, সাংবাদিক, ব্যবসায়ী, শিক্ষাবিদ, সায়েন্টিস্ট, চিকিৎসক, সকল শাখায় এই মুলাদী ভাইদের গুরুত্বপূর্ণ ভূমিকা এবং অবদান রয়েছে এবং বিভিন্ন পর্যায়ের ব্যক্তিত্ব কাজ করছে। সেই সাথে মুলাদীতে রয়েছে অনেক রেমিটেন্স যোদ্ধা, যারা দেশের অর্থনীতি, মুলাদীর অর্থনীতিকে শক্তিশালী করার জন্য কাজ করছে। কিন্তু এই মুলাদী বরিশাল জেলা শহর থেকে একটি বিচ্ছিন্ন উপজেলা। তেমনিভাবে এই মুলাদী তার নিজস্ব ভূমণ্ডলের মধ্যেও সবিপুর, নাজিরপুর, বাটামারা এই সমস্ত ইউনিয়নগুলো মুলাদীর মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন। এই সবগুলোর যদি সমন্বয় হতো, জেলা শহরের সাথে যাতায়াতটা যদি সহজ হতো, তাহলে আমার বিশ্বাস মুলাদীর এই ধীমান কীর্তিমান নক্ষত্রগুলো আরো বেশি ভূমিকায় জাতির জন্য রাখতে পারত।